আসসালামু আলাইকুম, প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা। আমাদের বিসিএস প্রস্তুতি সিরিজের আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একজন কবির জগতে প্রবেশ করব, যিনি মাত্র পঁচিশ বছরের জীবনে ইংরেজি সাহিত্যকে সৌন্দর্যের এমন এক শিখরে নিয়ে গেছেন যা আজও তুলনাহীন। তিনি হলেন রোমান্টিক যুগের কনিষ্ঠতম কিন্তু অন্যতম শ্রেষ্ঠ কবি, সৌন্দর্যের কবি, the poet of beauty, John Keats. কিটসের কবিতা মানেই ইন্দ্রিয়ের উদযাপন, সৌন্দর্য, শিল্প, প্রেম এবং জীবনের ক্ষণস্থায়িত্বের সাথে শিল্পের অমরত্বের এক দার্শনিক দ্বন্দ্ব। বিসিএস পরীক্ষায় তার ওডস বা গীতি কবিতাগুলো থেকে প্রায় প্রশ্ন আসে, বিশেষ করে এর গভীর দার্শনিকতা, বিখ্যাত চিত্রকল্প এবং মূল ভাব থেকে। আজকের ক্লাসে আমরা তার দুটি কালজয়ী কবিতা Ode on a Grecian Urn এবং ওড টু আ নাইটিঙ্গেল এর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং পরীক্ষার জন্য ত্রিশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। তাহলে চলুন, সৌন্দর্যের এই মহান পূজারীর কাব্যিক জগতে প্রবেশ করা যাক। পর্ব এক, কবিতা বিশ্লেষণ, Ode on a Grecian Urn। মূল ভাব বাংলায়। এই কবিতাটি একটি প্রাচীন গ্রিক পাত্র বা কলসের উপর খোদাই করা ছবি দেখে কবির মনের ভাবনার একটি শৈল্পিক প্রকাশ। কবিতাটির মূল বিষয় হল জীবনের ক্ষণস্থায়িত্ব বনাম শিল্পের অমরত্ব, Mortality of life versus immortality of art. Stanza এক, কবি কলসটিকে সম্বোধন করছেন বিভিন্ন নামে: আনরাভিশড ব্রাইড অফ কোয়াইটনেস, অর্থাৎ অকলুষিত নিস্তব্ধতার বধূ, Foster child of silence and slow time, অর্থাৎ নীরবতা ও ধীর সময়ের পালিত সন্তান। তিনি পাত্রের গায়ে খোদাই করা ছবিগুলো দেখে প্রশ্ন করছেন, এরা কারা? এই বাঁশি বাদক, এই প্রেমিক প্রেমিকা, এই গাছপালা, এদের গল্পটা কি? স্ট্যাঞ্জা দুই ও তিন, কবি বলছেন যে পাত্রের গায়ে খোদাই করা বাঁশিবাদকের গান শোনা যাচ্ছে না, কিন্তু heard melodies are sweet but those unheard are sweeter, অর্থাৎ শোনা সুর মধুর, কিন্তু না শোনা সুর আরও মধুর, কারণ কল্পনার জগতে এই গান চিরন্তন। একইভাবে প্রেমিক প্রেমিকারাও ভাগ্যবান। যদিও প্রেমিকটি কখনোই তার প্রেমিকাকে চুম্বন করতে পারবে না, কিন্তু তাদের ভালোবাসা এবং সৌন্দর্য কখনো ম্লান হবে না, যা জাগতিক বা মরণশীল ভালোবাসার মতো নয়। শিল্প তাদের প্রেমকে চিরস্থায়ী করে দিয়েছে। স্ট্যাঞ্জা চার, কবি পাত্রের গায়ে আঁকা একটি কোরবানির দৃশ্য দেখছেন। একটি সবুজ বেদি বা অল্টারের দিকে পুরোহিত একটি গরুকে নিয়ে যাচ্ছেন। কিন্তু এই লোকেরা কোন শহর থেকে এসেছে? সেই শহরটি এখন চিরদিনের জন্য জনশূন্য, সাইলেন্ট টাউন। শিল্পের এই অমরত্বের একটি করুণ দিকও আছে। এই লোকেরা আর কখনো তাদের শহরে ফিরে যেতে পারবে না। শিল্প জীবনকে একটি মুহূর্তে স্থির করে দেয়, কিন্তু জীবন আর এগোতে পারে না।
স্ট্যাঞ্জা পাঁচ। সবশেষে কবি এই সিদ্ধান্তে উপনীত হন যে যখন তার প্রজন্ম শেষ হয়ে যাবে, তখনও এই সুন্দর পাত্রটি মানুষের বন্ধু হয়ে থাকবে এবং এটি মানবজাতিকে একটি চিরন্তন বার্তা দেবে। Beauty is truth, truth beauty, that is all ye know on earth and all ye need to know. অর্থাৎ সৌন্দর্যই সত্য, সত্যই সৌন্দর্য, পৃথিবীতে তোমরা এটুকুই জানো এবং এটুকুই তোমাদের জানার প্রয়োজন। এটি কিটসের সবচেয়ে বিখ্যাত ও আলোচিত উক্তি। পর্ব দুই, কবিতা বিশ্লেষণ। ওড টু আ নাইটেঙ্গেল। মূল ভাব বাংলায়। এই কবিতাটি একটি নাইটেঙ্গেল পাখির গান শুনে কবির মনে জেগে ওঠা তীব্র অনুভূতির প্রকাশ। কবিতাটির মূল বিষয় হল দুঃখময় বাস্তবতা থেকে শিল্পের অমর জগতে পালিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা এবং পরিশেষে বাস্তবতায় ফিরে আসা, desire to escape the painful reality of life. Stanza এক থেকে তিন। কবি নাইটেঙ্গেলের গান শুনে এক ধরনের ড্রাউজি নাম্বনেস বা তন্দ্রাচ্ছন্ন অসাড়তা অনুভব করেন। এটি পাখির প্রতি ঈর্ষা থেকে নয়, বরং তার নিখুঁত আনন্দে কবিও নিজে অতিরিক্ত সুখী, too happy in thine happiness. তিনি এই জাগতিক পৃথিবী থেকে পালিয়ে যেতে চান, যেখানে মানুষ জরা, ব্যাধি ও দুঃখে জর্জরিত, where men sit and hear each other groan. তিনি প্রথমে মদের মাধ্যমে, কিন্তু পরে ভিউলেস উইংস অফ পোয়েজি, অর্থাৎ কবিতার অদৃশ্য ডানা বা কল্পনার মাধ্যমে সেই পাখির জগতে উড়ে যেতে চান। স্ট্যাঞ্জা চার থেকে ছয়। কবি কল্পনার জগতে পাখির সাথে অন্ধকার বনে পৌঁছে যান। সেখানে তিনি ফুলগুলোকে দেখতে পাচ্ছে না, কিন্তু তাদের সুগন্ধ পাচ্ছেন। এই অন্ধকার সুগন্ধি জগতে মৃত্যু কবির কাছে অত্যন্ত আকর্ষণীয় মনে হয়। তিনি ভাবেন যে নাইটেঙ্গেলের গান শুনতে শুনতে মৃত্যুবরণ করাটা হবে এক অসাধারণ অভিজ্ঞতা, to seize upon the midnight with no pain. Stanza সাত। কবি উপলব্ধি করেন যে নাইটেঙ্গেল পাখিটি হয়তো মরণশীল, কিন্তু তার গানটি অমর, Thou was not born for death, immortal bird. এই একই গান হয়তো প্রাচীনকালে রাজা বাদশাহ এবং বাইবেলের রুথ শুনেছিল। শিল্পের মতো এই গানটিও প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে থাকে। স্ট্যাঞ্জা আট। কিন্তু হঠাৎ ফরলর্ন, অর্থাৎ পরিত্যক্ত বা নিঃসঙ্গ শব্দটি শোনার সাথে সাথেই কবির ঘোর কেটে যায়, ঠিক যেন একটি ঘণ্টার শব্দ। কল্পনা তাকে আর ধরে রাখতে পারে না। নাইটেঙ্গেলের গান ধীরে ধীরে দূরে মিলিয়ে যায় এবং কবি আবার বাস্তব জগতে ফিরে আসেন। তিনি এক গভীর অনিশ্চয়তার মধ্যে কবিতাটি শেষ করেন। Was it a vision or a waking dream? Fled is that music? Do I wake or sleep? অর্থাৎ এটা কি কোনো দর্শন ছিল নাকি জাগতিক স্বপ্ন? সেই সঙ্গীত পালিয়ে গেছে, আমি কি জেগে আছি না ঘুমাচ্ছি? পর্ব তিন, কিটসের বিখ্যাত ধারণা, নেগেটিভ ক্যাপেবিলিটি। কিটসের একটি বিখ্যাত ধারণা হল নেগেটিভ ক্যাপেবিলিটি। এর মানে হল একজন শিল্পীর সেই ক্ষমতা যার মাধ্যমে সে কোনো নিশ্চিত উত্তর বা সমাধানের জন্য ব্যস্তিব্যস্ত না হয়ে অনিশ্চিততা, রহস্য এবং সন্দেহের মধ্যে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। ওড টু আ নাইটেঙ্গেলের শেষ প্রশ্নটি, Do I wake or sleep, এই ধারণার একটি চমৎকার উদাহরণ। Thirty important M C Qs for your exam.
one. John Keats is primarily known in English literature as the poet of Answer C. Beauty. two. Ode on a Grecian Urn primarily contrasts Answer B. The mortal world and the immortal world of art. three. The urn is addressed by all of the following names except Answer D. Painted Sepulchre. four. The famous line, "Beauty is truth, truth beauty," appears in Answer C. Ode on a Grecian Urn. five. In Ode on a Grecian Urn, why are the unheard melodies sweeter than heard ones? Answer B. Because they are left to the imagination. six. The central subject of Ode to a Nightingale is Answer B. The desire to escape the painful reality of life. seven. In Ode to a Nightingale, what does the poet feel after hearing the bird's song? Answer B. A drowsy numbness from being too happy. eight. The poet wants to escape a world where men sit and hear each other. Answer C. Groan. nine. What does the poet finally decide to use to join the nightingale? Answer B. The viewless wings of poesy. ten. Thou wast not born for death, immortal bird. Why does the poet call the nightingale immortal? Answer B. The song of the nightingale species is eternal. eleven. Which word breaks the poet's reverie and brings him back to reality in Ode to a Nightingale? Answer C. Forlorn. twelve. The final question of Ode to a Nightingale is Answer D. Do I wake or sleep? thirteen. Keats' concept of being comfortable with uncertainty and mystery is called Answer C. Negative capability. fourteen. What scene is depicted on the Grecian urn that involves a mysterious priest? Answer C. A sacrificial procession. fifteen. In Grecian urn, the lovers on the urn are lucky because Answer B. Their love will be forever warm and still to be enjoyed. sixteen. In Nightingale, the world is described as a place where beauty cannot keep her lustrous eyes. This refers to Answer A. The transient nature of beauty. seventeen. Hellenism, or the love for ancient Greek culture and art, is a dominant feature of which poem? Answer C. Ode on a Grecian Urn. eighteen. What does the silent town in Grecian Urn represent? Answer B. The desolation that comes with the freezing of life in art. nineteen. In Nightingale, the poet finds death almost attractive because Answer B. He is in a moment of peak aesthetic ecstasy. twenty. The name of the biblical character who heard the nightingale's song is
Answer C. Ruth. twenty-one. Keats belongs to the generation of Romantic poets. Answer B. Second. twenty-two. Which of the five senses is most appealed to in the dark forest scene of Nightingale? Answer D. Smell. twenty-three. A thing of beauty is a joy forever is the famous opening line of another Keats poem titled Answer A. Endymion. twenty-four. The overall mood of Ode on a Grecian Urn is Answer C. A mix of admiration, melancholy, and philosophical inquiry. twenty-five. The journey in Ode to a Nightingale is a journey into Answer B. The world of imagination. twenty-six. The cold pastoral is a description of Answer C. The Grecian Urn. twenty-seven. Keats' odes are famous for their rich imagery. Answer D. Sensuous. twenty-eight. In Nightingale, what can the poet not see in the embalmed darkness? Answer D. The flowers at his feet. twenty-nine. What is the fundamental difference between the urn's world and the nightingale's world? Answer B. The urn's world is a static, frozen perfection of art. The nightingale's is a dynamic, living perfection of nature. thirty. Keats died at a very young age from Answer C. Tuberculosis. তো এই ছিল জন কিটসের দুটি কালজয়ী ওড বা গীতিকবিতা নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।